তাহলে কুলু লিন্নাসি হুসনার প্রথম ব্যাখ্যা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, যাকে দেখি তাকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিই। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মানে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো শুধু এতটুকুই না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ অনুপাতে আমল করো, জীবন যাপন করো, আল্লাহর হুকুম আল্লাহর রাসূলের তরিকা জিন্দেগি গ্রহণ করো। দ্বিতীয় নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক, যে আদর্শ, যে গুণাবলী, এই ক্ষেত্রে তোমরা যথাযথ বলো, কমায় বইল না। তিন নম্বর হলো ওয়াকুলু লিন্নাসি হুসনা, এর ব্যাখ্যা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা এই উম্মতের বৈশিষ্ট্য। আর এই কাজটা একদল করতেই হবে, না করলে সকলেই গুনাহগার হবে। এই এক দলের মধ্যে আবার বিশেষ দল আছে, সাধারণ দল আছে। বিশেষ দল হলো যারা কোরআন এবং হাদিসকে সামনে রেখে দাওয়াত দেয়, দলিল প্রমাণ সহ। এগুলো হলো ওলামাদের জামাত, এটা হলো তোলাবাদের জামাত, মাদ্রাসার ছাত্ররা, বিশেষজ্ঞ যারা, সাধারণ যারা দাওয়াতের কাজ করে, তারাও একটা জামাত। চার নম্বর ব্যাখ্যা হলো ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালোভাবে কথা বলা, নম্র ভাষায় কথা বলা, আচার আচরণে নম্র হওয়া। ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে উত্তম কথা বলো, হুসন সুন্দর কথা বলো, এটা হলো শাব্দিক অর্থ। এখানে মুফাসসিরিন কেরাম চার থেকে চারের অধিক ব্যাখ্যা করেছেন। তোর মধ্যে এই উম্মতের সবচাইতে বড় কোরআনের ব্যাখ্যাকারী যিনি, তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, এর ব্যাখ্যা হলো তোমরা ভালো কথা বলো, এর ব্যাখ্যা হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর জিন্দেগি বানাও। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার চাইতে ভালো কথা দুনিয়াতে আর কিছু আছে কি? বলেন না। তাহলে ওয়াকুলু লিন্নাসি হুসনা, আল্লাহ তাআলা কাজের মাধ্যমে মানুষের সাথে ভালো আচরণের পর কথার মাধ্যমে মানুষের সাথে ভালো আচরণ করা, এটা হলো মানুষের সামনে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এমনি ভাবে নিজে বলো, আবার তাকে বলার নির্দেশ করো, ভাই আপনিও এই নাজাতের কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। বুজুর্গরা বলেন যে আসমান জমিনের একটা খুঁটি আছে, এটা দেখা যায় না। এটা কি দেখা যায় না? এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কেউ জমিনে থাকবে না, তো আসমানের খুঁটি নেই, এবার আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে যাবে, সূর্য চন্দ্র নক্ষত্র আসমান থেকে খসে পড়ে যাবে। হাদিস শরীফে আসছে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীতে যতদিন একজন বলনেওয়ালা থাকবে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এক আল্লাহর সাক্ষ্যদাতা একজন পৃথিবীতে যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। মানে একজন কালিমাওয়ালার কারণে আল্লাহ আসমান ঠিকায় রাখবেন, একজন কালিমাওয়ালার কারণে আল্লাহ তাআলা জমিনের নিজাম টিকিয়ে রাখবেন, একজন কালিমাওয়ালার কারণে আল্লাহ তাআলা সূর্যের আলোকে আপন জায়গায় রাখবেন, একজন কালিমাওয়ালার কারণে চন্দ্রকে তার আপন গতিতে রাখবেন, সব নিজাম ঠিক রাখবেন। কালিমাওয়ালা নাই, আসমান ভেঙ্গে পড়ে যাবে, মানে কিয়ামত হয়ে যাবে। তাহলে ওয়াকুলু লিন-নাসি হুসনা, আল্লাহ তাআলা যে বলছেন যে তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, এর প্রথম ব্যাখ্যা হলো যে তোমরা কি বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নম্বর, এটাও মুফাসসিরিন কেরাম থেকে বর্ণিত ব্যাখ্যা, সেটা কি? সেটা হলো ওয়াকুলু লিন-নাসি হুসনা আই ওয়াকুলু লিন-নাসি সিদকা ফি আমরি মুহাম্মদ ওয়া সিফাতিহি। ইবনে জুরাইজ সহ অন্যান্য মুফাসসিরিন কেরাম ওনারা বলেন যে আল্লাহ তাআলা যে এখানে নির্দেশ করছেন তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, এর দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যা সত্য তা বলো, ওনার গুণাবলীর ব্যাপারে যা সত্য তা বলো, এতে তোমরা রদবদল করিও না। সুবহানাল্লাহ।
কারণ কোরআন যখন নাজিল হয়েছে তখন কাফেরদের এক রকমের বক্তব্য আল্লাহ রসুল সম্পর্কে, হ্যাঁ, ইহুদি নাসারাদের এক রকমের বক্তব্য আল্লাহ রসুল সম্পর্কে। তো আল্লাহ তাআলা তাদের এই বক্তব্যগুলোর প্রতিবাদ করতেছেন। ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, মানে তোমরা মানুষ দ্বারা এখানে উদ্দেশ্য হলো আমার নবী পৈগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যা সত্য তা বলো, ওনার গুণাবলী যা সত্য তা বলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য নবী। তোমরা যারা আহলে কিতাব, তোমরা তোমাদের কিতাবে তার প্রত্যেকটা গুণাবলীর নিদর্শন পেয়েছো, জানো তোমরা, কিন্তু তোমরা লুকায় রাখছো, গোপন করে রাখছো। এমনটা কইরো না, উনি যে সত্য নবী এটা বলো, বলে দাও। ওনার চেহারা কেমন হবে এটাও পূর্বের আসমানি কিতাবে ছিল। ওনার হাঁটাটা কেমন হবে, ওনার চলাটা কেমন হবে, ওনার চুলগুলো কেমন হবে, শুধু ওনার না, ওনার সাহাবীদের গুণ কি হবে এটাও ছিল। সুবহানাল্লাহ। এই ব্যাপারে তোমরা ওনার ব্যাপারে সত্য বলো, মিথ্যা বলিও না। তাদের বক্তব্য তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করছে। কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উন্মাদ বলছে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কেউ গণক বলছে, কেউ কবি বলছে। মুহাম্মদ যে কোরআন পড়ে এটা তো আল্লাহর কিতাব না, এটা তো কবিতা। তো আল্লাহ তাআলা সাথে সাথে উত্তর দিয়ে দিচ্ছেন, ওয়ালা বিকাউলি শাইর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা তেলাওয়াত করেন এটা কোনো কবির বক্তব্য না। সুবহানাল্লাহ। ওয়ালা বিকাউলি কাহিন, এরা বলতো এটা তো গণকের বক্তব্য। আল্লাহ বলেন যে না, এটা কোনো গণকের গণকের বক্তব্য না, বরঞ্চ এটা তো হলো একজন সত্যবাদী ফেরেশতা যে কোরআন আগমন করে নিয়ে আসছেন, সেই কোরআন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিলকৃত কিতাব। লাকাউলু রাসূলিন কারীম, সম্মানিত বার্তাবাহকের কথা এটা। তাহলে ওয়াকুলু লিন-নাসি হুসনা, দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন যে নবীজির ব্যাপারে এখনো জানে, এখনো সমাজে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জানে, কিন্তু তারপরে বিরোধিতা করে। তার আদর্শ সম্পর্কে জানে, তার আদর্শ গ্রহণ করলে পুরো এলাকা কি এলাকা মুক্ত হয়ে যাবে সন্ত্রাস থেকে, আ মাদক থেকে, কি বলেন দুর্নীতি থেকে। কিন্তু তারপরেও সুযোগ পাইলে উল্টা কথা বলে অথবা না মানার চেষ্টা করে বা লুকায় রাখে। তাদের জন্য এটা ওয়াকুলু লিন্নাসি হুসনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এ ব্যাপারে তোমরা মিথ্যা বলিও না, যা আছে তা বলো।
তিন নম্বর ব্যাখ্যা করেছেন সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, ওয়াকুলু লিন্নাসি হুসনা আই মুরুহুম বিল মারুফ ওয়ানহাউহুম আনিল মুনকার। তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, এর ব্যাখ্যা হলো তোমরা মানুষকে ভালো কথা, ভালো কাজের আদেশ করো এবং নিন্দনীয় কাজ থেকে মানুষকে বারণ করো। সুবহানাল্লাহ। মানে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এটা তো এই উম্মতের বৈশিষ্ট্য। বলেন এটা কি এই উম্মতের বৈশিষ্ট্য? আল্লাহ তাআলা এই উম্মতকে এই দায়িত্ব দিয়ে তাদেরকে মর্যাদাপূর্ণ করেছেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্য থেকে একটা দল এমন হওয়া উচিত। এটা ফরজ। ফরজ দুই প্রকার আপনারা জানেন, ফরজে আইন, ফরজে কিফায়া। ফরজে আইন নামাজ পড়তেই হবে, ফরজে কিফায়া দাওয়াত তাবলীগ, একদল করলে সকলের উপর থেকে দায়িত্ব সরে যায়, আর কেউ না করলে সকলে কি হবে? গুনাহগার হবে। যেমন সলাতুল জানাজা, যেটা আমরা জানাজার নামাজ পড়ি, এই এক দল, এটা আবার দুই প্রকার, একটা হলো বিশেষ দল আর একটা হলো স্বাভাবিক দল। বিশেষ দল যারা, যারা শুধু দাওয়াতের সামান্য কাজই না, দাওয়াতের বিষয়ে পারদর্শী হবে, অর্থাৎ দাওয়াত দিতে গিয়ে কোরআন সুন্নাহ যা যা জানা দরকার সব জানবে। মুফতি শফি আলী রহমান বলেন এরা হলো বিশেষ দায়ী, এরা দলিল সহ প্রমাণ সহ উম্মতের সামনে ইসলামের প্রত্যেকটা বিষয়কে উপস্থাপন করবে। আর আরেক দল হলো যতটুকু জানে ততটুকুই দাওয়াত দেয়, যেমন তাবলীগের ভাইয়া। তো এখানে বিশেষ দল কারা? যারা কোরআন এবং হাদিসের প্রত্যেকটা বিষয়কে দাওয়াতের ক্ষেত্রে প্রয়োগ করে করে দলিল প্রমাণ সহ যারা উপস্থাপন করে, তারা হলো দাওয়াতের বিশেষ দল। বলেন তারা কি? দাওয়াতের বিশেষ দল। এদেরকে কোথায় পাইবেন? এরা হলো ওলামাদের জামাত, এরা হলো মাদ্রাসার তলেবুল ইলম, যারা বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর শুধু কিভাবে দাওয়াত দিতে হবে, কিভাবে মানুষকে বুঝাইতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করছেন এর পিছনে কি দলিল, কি প্রমাণ, কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন। তো এই জন্য এখানে মুফতি শফি আলাইহির রহমা, যিনি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন, যিনি মারিফুল কোরআন লিখছেন, যারা আগে হজ করছেন, বাংলা মারিফুল কোরআন দিত হাদিয়া হিসেবে সৌদি বাদশাহ, এটা ওনার লেখা। উনি বলেন যে তোমাদের মধ্যে একটা দল হওয়া আবশ্যক, যেটা ফরজ কাজ, ফরজে কেফায়া যে জামাতের জন্য। এখানে দুই দল হবে, একটা হলো বিশেষ জামাত, যারা শুধু দাওয়াত যতটুকু শুনছে এতটুকুই না, এই কথার পেছনে দলিল, প্রমাণ, যুক্তি সব কিছু উপস্থাপন করবে।
ইসলামের কোনো বিধান তো দলিল ছাড়া নয়, শুধু দলিল না, আপনি চিন্তা করলে আপনার বাস্তব যুক্তি, চিন্তা, আকল এগুলোর সাথেও, এমনকি সায়েন্স পর্যন্ত, বিজ্ঞান পর্যন্ত এখন ইসলামের সামনে মাথা নত করতেছে। ইসলাম যা বলছে এটাই কি বিজ্ঞান সম্মত। বিজ্ঞান একদিন এটা বলতেছে, আরেকদিন আরেকটা বলতেছে, কিন্তু ইসলাম যে চোদ্দ শত বছর আগে যে সমাধান দিছে এটা কোনো নড়চড় নেই। আজকে কথা হইতেছিল, আমরা যারা কাজায় হাজত সারি, ইস্তেঞ্জা করি, বাথরুমে যাই, এখন বেশিরভাগ আমরা হাই কমোড অনেকে ব্যবহার করেন, কিন্তু এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কি? জমিনের খুব কাছাকাছি হয়ে বসো এবং বাম দিকে চাপ দিয়ে বসো। আপনি যত নিচু হয়ে বসবেন ততই আপনার মল ত্যাগ করাটা কি হবে? সহজ হবে। এবং সায়েন্স এটাই সমর্থন করতেছে, বিজ্ঞান এটাই সমর্থন করতেছে যে এইভাবে বসলে পেট থেকে ময়লা তাড়াতাড়ি বের হয় এবং এখানে চাপ প্রয়োগ হয়। অনেকগুলো বিষয় আছে যেগুলো আলহামদুলিল্লাহ দিন কি দিন এখানে এসে বিজ্ঞান না এটাই সঠিক, এটাই সঠিক। কিন্তু কোরআনকে বিজ্ঞানের মতো করে ব্যাখ্যা করা যাবে না। বিজ্ঞান যদি কোরআনের সাথে মিলে মিলল, না মিললে কোরআনকে মানতে হবে। বিজ্ঞান না মিললে এই জন্য কোরআনের যে আলোচনা বা কোরআনের যে ব্যাখ্যা এটা না, এটাকে খুব সতর্কতার সাথে, কোরআনকে বিজ্ঞানের পিছনে ঘুরায় বোঝা না, বরঞ্চ বিজ্ঞান যদি কোরআনের সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ, না মিললে এখানে কোরআন ছেড়ে বিজ্ঞানকে ধরবো এমনটা যেন না হয়। যেমন চন্দ্র দেখা নিয়ে পৃথিবীতে যে একদিনে রোজা একদিনে চাঁদ একদল বলে, এখন এখনের জমানাতে আমরা জানতে পারি যে সৌদি আরবে চাঁদ উঠছে আজকে, সারা দুনিয়াতে সব বন্ধ হয়ে গেল। নেটের যে ইয়ে আছে, জানার যে মাধ্যম আছে, মোবাইল টোবাইল সব বন্ধ হয়ে গেল। কি বলেন, বন্ধ হওয়ার সম্ভাবনা আছে না? আমাদের এখন যে যোগাযোগ ব্যবস্থাপনা, এটা কি বন্ধ হতে পারে না? এটা যে কোনো সময় বন্ধ হতে পারে। তো বন্ধ হয়ে গেলে তখন আপনি কিভাবে খবর নেবেন? এজন্য ইসলাম কি বলছে? চাঁদ দেখো, রোজা রাখো, হ্যাঁ, আবার কি করছো, শাওয়ালের চাঁদ দেখছো, কি করো, ইফতার করো। সাহাবা কেরামের জমানায় এমন কাজ হয়েছে। তো এই জন্যে ইসলামের বিধিবিধান ইসলামের পিছনে, কোরআনের পিছনে ঘুরে আমি কোরআনকে বুঝতে হবে। কোরআনকে বিজ্ঞানের সাথে মিলে, বিজ্ঞানের সাথে মিললে আমি মানবো, নাহলে মানবো না, না এটা হবে না। আর কোনো বিধান আমার বুঝে আসতেছে না, মুসলিম একজন, মুসলিম মানেই কি আত্মসমর্পণকারী, আমার বুঝে না আসলেও আমি আল্লাহর বিধানের সামনে কি করব, আমার মাথাকে নত করে দেব।
ওয়াকুলু লিন-নাসি হুসনা এর তৃতীয় নাম্বার কি ব্যাখ্যা? যে সুফিয়ান সাউরি বলে যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা এই উম্মতের বৈশিষ্ট্য। বলেন এটা কি এই উম্মতের বৈশিষ্ট্য? একটা দল করতেই হবে, এক দল না করলে সকলে গুনাহগার হবে। যদি মাদ্রাসাগুলো না থাকতো তাহলে উম্মতের ওই বিশেষ তাবলিগ কারা করতো বলেন? মাদ্রাসাগুলো যদি না থাকতো, ওলামায়ে কেরাম যদি পাঠদান না করতো, তাহলে ওই যে বিশেষ জামাত যারা শুধু দাওয়াত দিবে না, দাওয়াতের প্রত্যেকটা বিষয়ের পিছনে নবীজির হাদিস নিয়ে আসবে, কোরআন নিয়ে আসবে, মাদ্রাসাগুলো না থাকলে এগুলো কোথায় পাইতে? এক্ষেত্রে পুরো জাতি গুনাহগার হইত। এজন্য এক হলো বিশেষ জামাত যারা শুধু সাধারণভাবে না, অসাধারণভাবে দাওয়াত দিবে, জাতিকে পরিচালিত করবে কোরআন সুন্নাহর মাধ্যমে। ভুল হয়েছে তো তাদের কাছে গেলে কিভাবে সমাধান এটা পাওয়া যাবে। আর আরেক দল ওই যে হাদিস বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা জানছো তো একটাই আরেকজনকে জানিয়ে দাও। তাহলে এই উম্মতের যে বৈশিষ্ট্য, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, কুলু লিন্নাসি হুসনা দিয়ে হলো তৃতীয় নম্বর তাফসীর হলো যে তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, মানে মানুষকে ভালো কাজের আদেশ করো, ভালো কথার আদেশ করো, নিন্দনীয় কাজ থেকে মানুষকে বারণ করো, নিন্দনীয় কথা থেকে মানুষকে বারণ করো। বলেন এই যে কাজটা, ভালো কাজের আদেশ, এটা কি ভালো কথা না? কি বলেন, এটা কি ভালো কথা না? ভালো কথা। চার নাম্বার এই আয়াতের স্বাভাবিক অর্থে আমরা যেটা বুঝি যে ভালো কথা মানে নরম ভাষায় কথা বলা। স্বাভাবিক অর্থ বললে প্রথমেই জেহেনে এটা আসে যে ভালো কথা বলা মানে কি? মানুষের সাথে নরম ভাষায় কথা বলা, মানুষের সাথে উত্তম আচার আচরণ করা। চার নাম্বার তাফসীর এটা, যে তুমি যখন কথা বলবে তখন নম্রতা প্রদর্শন করো। যখন তুমি কি করবে, মানুষের সাথে ওঠা বসা করবে, মুআশারাহ যেটাকে বলে, মানুষের সাথে আচার আচরণ, এই ক্ষেত্রে তুমি উত্তম আখলাক, উত্তম চরিত্র প্রদর্শন করো। সুবহানাল্লাহ। ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালোভাবে ভালো কথা বলো। এর ব্যাখ্যা হলো লিনু মানে নরম ভাষায় কথা বলো, এবং আচার আচরণের সময় উত্তম আচার মানুষের সাথে প্রদর্শন করো।
এখানে এটা অনেক বড় বিষয়, নরম কথা বলা, উত্তম আচার আচরণ করা, এটা যে কত বড় গুণ, এটা অর্জন করা। এই জন্যই তো হাদিস শরীফে আসছে যে মিজানের পাল্লাতে সবচাইতে ভারী আমল হবে উত্তম আচার আচরণ। মুসলিম শরীফের দুই হাজার দুইশত না ছয়শত ছাব্বিশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
قال لي رسول الله صلى الله عليه وسلم لا تحقرن من المعروف شيئا।
আবু যর বলেন, সরকারে দু আলম নবী আমাকে নির্দেশ দিয়েছেন, আমাকে বলেছেন, আবু যর, সামান্য ভালো কাজকেও তুমি তুচ্ছ মনে করিও না। সুবহানাল্লাহ, সামান্য ভালো কাজ। এবার মুহাদ্দিসিন কেরাম যারা হাদিসের ব্যাখ্যা করে তাদেরকে মুহাদ্দিস বলে, যারা কোরআনের ব্যাখ্যা করে তাদেরকে মুফাসসির বলে, মুহাদ্দিসিন কেরাম বলে। ভালো কাজ মানে এটা সামান্য দান হতে পারে, একজনের সাথে সাক্ষাৎ হতে পারে, একজনের সাথে লেনদেনের সময় কথাবার্তা হতে পারে, একজনের সাথে আমি সফর করতেছি তার সাথে আমার আচার আচরণ হতে পারে। সামান্য থেকে সামান্য ভালো কাজকে আবু যর তুমি তুচ্ছ মনে করিও না। সরকারে দু আলম নবী বলেন, কিচ্ছু নেই তোমার কাছে, তোমার কাছে এক মুসলিম ভাই আসছে, তুমি তার সাথে মুচকি হাসি দিয়ে কথা বললা, এটাও একটা ভালো কাজ। সুবহানাল্লাহ। কিচ্ছু নেই আমার কাছে, আসছে ভিক্ষুক, কিছু নেই, তো তাকে হাসি দিয়ে বললেন যে ভাই আজকে চলে যাও। অন্য হাদিসে তিরমিজিতে আসছে উনিশশো ছাপ্পান্ন, এক হাজার নয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন লাক। সরকার দু আলম নবী বলেন, তোমার ভাইয়ের সাথে, তোমার কোন দ্বীনি ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, তো তুমি তার সাথে হাসি দিয়ে নিজেকে উপস্থাপন করেছ। আল্লাহ রাসূল বলেন, এটার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে সদাকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো সদাকাটা কি পরিমাণ, কতটুকু পরিমাণ, এটা আল্লাহ রাসূল বলে নাই, সদাকা ব্যাপক বলছে। এবার আমার দিলের অবস্থা ভালো থাকলে উট সদাকার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে এই হাদিসটা লম্বা হাদিস, একজন মানুষ সে পথ হারিয়ে ফেলছে, পথ চিনে না, আপনি তাকে বললেন যে এইদিকে ডানে গিয়ে হাজী আব্দুল জলিল সাহেবের বাসাটাই সামনে, তাকে দেখাইয়ে দিলেন। আল্লাহ রাসূল বলে, এই যে একজন পথ অচেনা মানুষকে তুমি পথ দেখাইয়ে দিছো, এটার জন্য তোমাকে আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একজন অন্ধ মানুষ চোখে দেখে না, মাজুর, আপনি তার হাতে ধরে আপনি তাকে তার বাসাতে পৌঁছে দিয়ে আসলেন। নবীজি বলে, এর জন্য আল্লাহ তাআলা তোমাকে সাদাকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটতেছি আমরা, নাপাকি পাইলাম, কাটা পড়ে আছে, ইট পাটকেল পড়ে আছে, মানুষ হাঁটতে কষ্ট হচ্ছে, তো আমি কি করলাম, এগুলো সরিয়ে দিলাম। আল্লাহ রাসূল বলে যে রাস্তার কাঁটা সরিয়ে দেওয়াটা, এটার বিনিময়ে আল্লাহ তাআলা সাদাকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দেখেন কাজগুলো কিন্তু সামান্য, কিন্তু বদলা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড়। ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, নম্র কথা বলো। এখানে অনেক লম্বা আলোচনা করা যাবে। বলে হুজুর কাফের মুশরিকদের সাথেও? বলে হ্যাঁ, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা নিয়ে আসছে। আচ্ছা, তুমি তো মুসা আলাইহিস সালাম থেকে বড় আল্লাহর ওলি হইছো না, আর ফেরাউনের চাইতে বড় পাপিষ্ঠ দুনিয়াতে এখন আর কেউ নাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলছে ফেরাউনের সাথে কথা বলার সময়? কুলু লাইয়িনা, তুমি নরম ভাষায় কথা, লাইয়িন অর্থ নরম, নরম ভাষায় কথা বলো। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হতে পারে সে নসিহত গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। এখানে দৃষ্টান্ত দিছে যে ভালো পাপিষ্ঠ যার সাথে কথা বলো, নরম ভাষায় কথা বলো, মুচকি হাসি দিয়ে কথা বলো। তো এখানে ইহুদি, নাসারা, খ্রিস্টান, হ্যাঁ তার সাথে হাসি দিয়ে কথা বলো, মুচকি হাসি দিয়ে কথা বলো। তবে হ্যাঁ, তার ধর্মীয় কোনো আলোচনা হইতেছে বা তাকে সমর্থন যোগানোর জন্য এমন আচার আচরণ করা যাবে না যেটার দ্বারা আমার ধর্ম, আমার দিন নিচে চলে যাচ্ছে, তার বিষয়টা উপরে চলে যাচ্ছে। এই ক্ষেত্রে তার সাথে এমন নমনীয়তা প্রদর্শন করা যাবে না। তাফসিরে কুরতুবিতে এই ঘটনাটা নিয়ে আসছে। এক ব্যক্তি, ওনাকে তার ছাত্র বলতেছে বা তার সহপাঠী বলতেছে, আপনি সবার সাথে নরম ভাষায় কথা বলেন, ইহুদি নাসারা যারা আছে। তো উনি এই আয়াত দলিল দিছে, ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ তাআলা বলছে তোমরা মানুষের সাথে সুন্দর করে কথা বলো, ভালো কথা বলো, নম্র কথা বলো। এজন্য আমি তাদের সাথে নম্র কথা বলি। আর আল্লাহ তাআলা নবী পয়গাম্বর দিকে তো আমি বড় হয়ে গেছি না। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কত বড় জলিল কদর নবী, আর ফেরাউনের চাইতে নিকৃষ্ট কোনো কাফের দুনিয়াতে এখন নাই। তার সাথে হযরত মুসা কি করছেন? নম্র আচার আচরণ করেছেন দাওয়াত দিতে গিয়ে, কথা বলতে গিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বাবার সাথে, বাবা বলছে বাড়ি থেকে বের করে দিব, পাথর মেরে তোমাকে হত্যা করব, কিন্তু তিনি সালামুন আলাইক, নরম ভাষায় আল্লাহ তাআলা আপনার উপরে রহম করেন। রমজান এই তাফসীর হয়েছে। তো এই জন্যে ওয়াকুলু লিন্নাসি হুসনা এর চতুর্থ নম্বর ব্যাখ্যা হলো মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, আচার আচরণের সময় মানুষের সাথে উত্তম আখলাক প্রদর্শন করা। এটার খুব দুর্বলতা আমার মাঝেও আছে, এই দুর্বলতা থেকে বের হয়ে আসতে হবে। তাহলে কুলু লিন্নাসি হুসনার প্রথম ব্যাখ্যা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, যাকে দেখি তাকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিই। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মানে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো শুধু এতটুকুই না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ অনুপাতে আমল করো, জীবন যাপন করো, আল্লাহর হুকুম আল্লাহর রাসূলের তরিকা জিন্দেগি গ্রহণ করো। দ্বিতীয় নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক, যে আদর্শ, যে গুণাবলী, এই ক্ষেত্রে তোমরা যথাযথ বলো, কমায় বইল না। তিন নাম্বার হলো ওয়াকুলু লিন্নাসি হুসনা এর ব্যাখ্যা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এটা এই উম্মতের বৈশিষ্ট্য। আর এই কাজটা একদল করতেই হবে, না করলে সকলেই গুনাহগার হবে। এই এক দলের মধ্যে আবার বিশেষ দল আছে, সাধারণ দল আছে। বিশেষ দল হলো যারা কোরআন এবং হাদিসকে সামনে রেখে দাওয়াত দেয়, দলিল প্রমাণ সহ। এগুলো হলো ওলামাদের জামাত, এটা হলো তোলাবাদের জামাত, মাদ্রাসার ছাত্ররা, বিশেষজ্ঞ যারা, সাধারণ যারা দাওয়াতের কাজ করে তারাও একটা জামাত। চার নম্বর ব্যাখ্যা হলো ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালোভাবে কথা বলা, নম্র ভাষায় কথা বলা, আচার আচরণে নম্র হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো যথাযথভাবে করার তৌফিক দান করেন, আমিন। উত্তম কথা সকলের সাথে। চাকরি থেকে আসছে, বাসায় গিয়ে একবারে শেষ, তুফান চালায় দেয়, এটা হয় নাই ওইটা হয় নাই। আমি যেমন পরিশ্রম করি, এরাও বাসাতে পরিশ্রম করে। সব জায়গাতে কলিগের সাথে খুব ভালো আচার আচরণ, কিন্তু বাসায় গিয়ে মেজাজ হারায় ফেলে। এটা থেকেও তাদের সাথে ভালো আচার আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক।